ছেড়ে দিলে সোনার গো আর তা পাবো না।
আমি যখনই যেরকম আছে সেরকম।
ওইরকম করলে আমি করতেই পারতাম। আমাদের তো সংসারের রেসপন্সিবিলিটিটা বেশি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সেদিন দেখালাম না যে, সেদিন বলতে মানে গতকালই আমরা গেছিলাম বাঁশদ্রোণী বাজারে বেশ কিছু বাজার দোকান করতে। আর যখন বাঁশদ্রোণী যাই তখন অনেক কিছু একসাথে কিনে নিয়ে আসি। আর সুপার মার্কেটে গেছিলাম, টেলারিংয়ের কিছু কাজ ছিল সেই সেখানে দিতে। সেকেন্ড টাইম আবার যেতে হয়েছিল, প্রথমে দোকান পুরোপুরি খোলেনি তাই। আর ফেরার পথে না ঠাকুরের ফুল নিলাম, বৃহস্পতিবারের ফুল নিচ্ছিলাম। আর এখান থেকে কিন্তু সচরাচর ফুল কিনি না, ফুল কিনি আমাদের নিয়ারেস্ট বাজারের যে শপ থাকে সেখান থেকে। কিন্তু যখন এসছি বাঁশদ্রোণীতে ভাবলাম এখান থেকেই কিনে নিই, পরপর অনেকগুলো দোকান থাকে। আমি বৃহস্পতিবারে কিভাবে ফুল নিই সেটাই তোমাদের দেখাচ্ছি। বৃহস্পতিবারে আমাদের সবারই কিন্তু ফুলের যে মানে ফুল নেওয়ার যে ব্যাপারটা থাকে সেটা একই রকম কিছুটা হয়, আবার কিছুটা পদ্ধতি আলাদা হয়। কারণ আমার পূজা পদ্ধতি সম্পূর্ণ আলাদা, অন্য বাড়ির যে নিয়ম সেই নিয়ম আলাদা। আবার আমরা কিছু কিছু অনেকে দেখে শিখে সেই পূজা পদ্ধতিগুলোকে অবলম্বন করি। তো আমার বেশ কিছু অন্যরকমভাবে ফুলটাকে আমাকে গুছিয়ে নিতে হয় বলে কয়ে। তো তার মধ্যে যেমন থাকে একটা কাটালি কলা লাগে, অনেকের আবার দুটো লাগে, কিন্তু আমার একটাই পুজোর সময় কাটালি কলা প্রয়োজন হয়। সেটা হচ্ছে আমি বাটাতে দিই, আমি কিন্তু ঘটে দিই হর্তুকি, ঘটে একটা যে কোনো ফল দিলেই হয়। আর তার সাথে থাকে তিনটে পান।
ওই মালা দাও তিনটে, তিনটে না চারটে?
তিনটেই ঠিক আছে, গ্যাদার মালা তিনটে, এই মালা তিনটে,
চারটে নিয়ে ওইটা চারটে দাও।
এইটা তিনটে। আকন্দ কত? তো আকন্দ সচরাচর বৃহস্পতিবার আমি নিই না, তাও জিজ্ঞেস করলাম যেহেতু ফ্রেশ লাগছিল। তারপরে ভাবলাম যে না, এই কুড়ির মালাই নিই, সব ঠাকুরকেই একটা করে মালা যেহেতু পরাই, তো চারটে আমার কুড়ির মালা ঠাকুরের লাগে, চারটে গ্যাদার মালা লাগে। একটা হলুদ গাঁদা হলে তিনটে এই গ্যাদার মালাতে হয়ে যায়, কিন্তু পুরোপুরি হলুদ গাঁদা যেগুলো থাকে ছোট ছোট মালার, মানে সাই বাবাকে পরানোর জন্য পুরোপুরি হলুদের আমার ছোট মালা লাগে, কিন্তু সেটা দেখলাম না, বড় নিয়ে পরাতে পারবো না, তো সেই জন্য এই ছোটো গ্যাদার মালাগুলোই নিই, চারটে নিয়ে নিই, একটা জবার মালা থাকে। তো এইরকমভাবে আমি ঠাকুরের মালাগুলো নিয়ে নিই। আর ঠাকুরের ফুল তো তোমাদের বললামই, তিনটে পান নিই, একটা কলা নিই, আর আম পাতাটা দেখে শুনে ভালো বেছে নিই।
সাথে তো দুব্বো থাকেই, কারণ দুব্বো হচ্ছে লক্ষ্মী পুজোতে কিন্তু একটি অপরিহার্য জিনিস। আর আম পাতা এগুলো তো বলতে লাগে না, ঘটে যেগুলো দিতে হয়। তো এইভাবে ফুল বলে কয়ে গুছিয়ে নিতে হয়। আর আমাদের নিয়ারেস্ট বাজার থেকে নিই যার কাছ থেকে, তাকে আর বলতে লাগে না, সে মোটামুটি জানেই আমার বৃহস্পতিবারের ফুলের প্রয়োজন কতটা। তো হয়ে গেছিলো, এখানে রেখে আপাতত আবার বাজার করতে গেছিলাম।
এটা রেখে দাও না, ওনার কাছে যাওয়ার সময় নিয়ে যাব, বাজারটা করে নিই। কি কি 30 টাকা বলছে?
তো এরপর গিয়ে আমি অন্যান্য কাজ করেছি, সেগুলো তোমরা আগের ব্লগে দেখেছো। আর বিকেলবেলা আমার বাড়িতে এসেছিলেন আমার একজন সাবস্ক্রাইবার দিদি, চলো তার সাথে দেখা করাই।
তোমরা জ্যোতিদিকে দেখেছো আগেই,
দিদি এসছে, আগেও এসছে আমার বাড়িতে। এখন তো আর মানে সাবস্ক্রাইবার বলে বা আমার চ্যানেলের ভিউয়ার বলে পরিচয় করাবার দরকার নেই। আজ নয় বোধহয় লাস্ট 2 বছর ধরে, 2 বছর হয়ে গেছে না, 2 বছর হয়ে গেছে আমার সাথে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদিন রাস্তাতে দেখা যে তোমার ব্লগ দেখি, তারপরে আমার ফোন নাম্বার, আমার বাড়িতে খুব বেশি দূরে মানে দূরে তো থাকে না, প্রায় আসে, যখনই সময় পেয়েছে এসেছে। আমার সুখে দুঃখে সব সময় পাশে থাকে। মানে এখন আর আলাদা করে যে ফোন করে পায়েল আছো আসবো, আমি বলেই দিয়েছি তোমাকে ওসব কিছু ফর্মালিটি করতে হবে না, তোমার যখন মনে হবে, তোমার যেদিন ফাঁকা থাকবে তুমি চলে আসবে। আর নিজের মনে করে যে তুমি চলে, আমি তখন শুয়ে আছি ঘুমাচ্ছি, দিদি এসেছে।
তোমার সাথে এরকম একটা কানেক্টিং না যে তোমাকে ঠিক মনে হয় না যে তুমি ভিডিও বানাও বা এই করো, মনে হয় না নিজের বাড়ির একজন লোক।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেরকম হয় না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ওরমই লাগে। ওই জন্য দিদি এসে আমি শুয়ে আছি যে আমার কোনো অসুবিধা হয়নি যে ফট করে এসে গেছে কেউ, আমি ঠিক আছে রিল্যাক্সে উঠলাম, উঠে আবার বিছানা টিছানা ঠিকঠাক করে নিলাম, কোনো অসুবিধার কিছু নেই।
একদম।
যাক বসো, একটু চা টা করি, চা খাই সবাই মিলে। আবার দিদি সিঙ্গারা নিয়ে এসেছে, বাবাই একটু যার কাছে যাও, একটা মুড়ির প্যাকেট নেবে, মুড়ির প্যাকেট নেবে একটা 10 টাকার, বড় বড় যার কাছে থাকে না, 10 টাকার ইয়ে নেবে মেরি বিস্কুটটা, ঠিক আছে? আর গোল গোল যে বিস্কুটগুলো আমরা খাই বেকারি, ওটা 4টে নেবে। যাও, কি কি নেবে তাহলে বলো?
বেকারির চারটে বিস্কুট গোল গোল, মুড়ি আর ওই বিস্কুট।
হ্যাঁ, মেরি বিস্কুট একটা 10 টাকার প্যাকেট। এখন সুবিধা হয়ে গেছে দোকানটা হয়ে।
হ্যাঁ, নিচে টুপ করে চলে যায়।
হ্যাঁ, আস্তে আস্তে আসবি, পায়েটা চোট পাস না।
ফর্সা না পুরো দাগ হয়ে গেছে।
ওরে বাবা, এখন তো তাও কম দেখছো, কালকেও খুব জোর ব্যথা পেয়েছে। আসলে আজকে না তোমাদের সাথে ব্লগ শেয়ার করার কথাই নয়, এটা আমার শ্যুট করা ছিল আগের দিন, আর কিছুটা ইনক্লুড করেছি আমি। শরীরটা বিশেষ ভালো, গলা ব্যথা ছিল তো তোমরা জানোই, তারপরে গলা ব্যথা ঠিক হলেই আমার শুরু হয় সর্দি, মানে কাঁচা জল অনবরত বেরোয়। তো সব কিছু ঠিকই আছে, খুব যে অসুবিধা আছে তা নয়, তবে যে সমস্যা হয় একটু এনার্জি পাই না এই আর কি। তারপরেও বলবো আমার কাছ থেকে তোমরা যে জানতে চাইছো পায়েল, তুমি যে বলছিলে নেগেটিভিটি যখন কাজ করে কি করেছো, সত্যি বলছি আমি একজনের ভিডিও দেখে একটা কাজ করেছি, খুব উপকার পেয়েছি। সেটা হচ্ছে লবণের ব্যবহার। আমি তোমাদের আগেও বলেছি যে আমি না আগে নুন দিয়ে ঘর মুছতাম, এরকমই কেউ একটা বলেছিল। তো তিনি বলেছেন যে কোনো নুন, লাল হোক সাদা হোক, মানে পবিত্র, যে কোনো নুন দিয়ে নাকি ঘর মোছা যায়। তো আমার কাছে সন্দক লবণ ছিল, লবণ ঘর মোছার ফলে কিন্তু আমি নিজে ইনস্ট্যান্ট পরিবর্তন পেয়েছি। আরও দু একটা টুকিটাকি জিনিস আছে এই লবণ দিয়ে, যেটা করে সত্যি মানে মনের যে নেগেটিভিটি থাকে না, ওই যে বলি নজর ভীষণ সাংঘাতিক কাজ করে, মানে তোমার না পুরো এনার্জি লেভেলকে ডাউন করে দেবে, সেটা যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক।
যে অভিনয় করায়, এই করা, কত এরকম চ্যানেল আছে, কিন্তু তোমার আমি যখনই যেরকম আছে সেরকম,
ওইরকম করলে আমি করতেই পারতাম, কারণ আমাদের তো সংসারের রেসপন্সিবিলিটিটা বেশি, নিজের স্বার্থ দেখলে জীবনে অনেক কিছু করতে পারতাম।
ওই জন্যই তোমাকে ভালো।
বেশি নিজের জন্য করিনি, ভালো আছি, ভগবান কোনো কিছুর দিক থেকে আমাকে কম রাখেনি। তো জ্যোতিদি যখন আসে, মানে আমার যে কোনো ভিউয়াররা বা যে কোনো সাবস্ক্রাইবাররা যখন আসতে থাকে, তারা আমার বন্ধুর মতন হয়ে যায়। আমার সুখে দুঃখে সব কথা যেমন তারা জানে, তাদেরও আমি সব কিছু মানে তাদের দুঃখের যে কোনো কাহিনী হোক বা সুখের কথা হোক, তারা আমার কাছে এসে শেয়ার করে। তো সেটাই সবসময় দিদি এসে বলে যে তোমাকে আমি, তুমি ব্লগেও যেরকম দেখাও সামনেও তুমি সেরকমই সেম, আমি নাইটি সেম ড্রেস পরেই বসে থাকি বা একই বিছানায়। তো এই সমস্ত করেই তো আজকে আমি এতগুলো মানুষের মন জয় করতে পেরেছি, তাদের কাছে স্পেশাল হয়ে উঠেছি।
ছেড়ে দিলে সোনার গো আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গো আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গো আর তো পাবো না।
তো চুল পড়া কিন্তু এখন দেখো একদম, মানে আমি নিচ থেকে তুলে তোমাদের দেখাবো কতটুকু চুল পড়ছে। একটাই কথা বলবো, যদি তোমাদের জলে যে জল তোমরা মাথায় দিচ্ছ সেটা যদি আয়রন থাকে জলটা চেঞ্জ করো, টাইম কলের যে জল আসে সেটাই যদি আয়রন কম থাকে সেটা ব্যবহার করো। আমার যেটা মানে আন্ডার ওয়াটার যে জলটা দিয়ে এতদিন স্নান করেছি সেটা বন্ধ করেছি। শীতকালেও তো আমার মানে আমি অন্তত গিজারের জল ব্যবহার করতে পারবো না, আমাকে সেই জল তুলে কলে গরম মানে গ্যাসের ওপর গরম করে আমাকে ব্যবহার করতে হবে। মানে বলে না যে খাটনি আমাকে খেটেই সারা জীবন চলতে হবে, যতই জীবনে সুযোগ সুবিধা আসুক না কেন।
সবার সব কিছু স্যুট করে না, কী করবো, আমার চুলটাকে তো আমাকে বাঁচাতে হবে, খাটি তার থেকেও কোনো অসুবিধা নেই। এখানে না আমি পাতুরি বানিয়েছিলাম, ভেটকি মাছের পাতুরি, গতকাল যে বাজার করে এনেছিলাম। এর মধ্যে দিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা সর্ষের তেল, টক দই, নুন, মিষ্টি আর কাঁচা লঙ্কা বেশ করে একটা পেস্ট বানিয়ে অনেকক্ষণ নুন আর লেবু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আশা করি তোমাদের বলে দিতে পেরেছি। আর একদিন বানাবো যখন, তখন পুরোপুরি মশলাগুলো দিয়ে ডিটেলে শেয়ার করে দেবো। আজকে অল্প কটাই বানিয়েছিলাম। তারপরে কলা পাতা নিয়ে এসেছিলাম। কলা পাতাগুলোকে না এরকমভাবে তাওয়ার ওপর সেঁকে নিতে হয়, না হলে কলা পাতাগুলো ভালো করে মোড়ানো যায় না, ফেটে ফেটে যাবে। এরকমভাবে সেঁকে নিলে কলা পাতাগুলো নরম হয়ে যায় আর মোড়ানোতে সুবিধা হয়, ফেটে যাওয়ার ব্যাপার থাকে না, মশলা বেরিয়ে যাওয়ারও ব্যাপার থাকে না। কিছুই না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে এইগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে চেপে চেপে মানে এটাকে সেঁকে নিয়েছিলাম। গরম জলে ভিজিয়েও কিন্তু জিনিসটা করা যায়, কিন্তু তার থেকে আমার মনে হলো এটা বেশি ইজি প্রসেস। গরম জলে ভিজিয়ে রাখলে নাকি তুমি ফ্রিজেও বেশ 2-4 দিন এটা রেখে দিতে পারবে। তো অত ঝামেলার কি দরকার, আমি যেদিন এনেছি সেদিনই করে নেবো। আপাতত এইভাবে করলাম। আমি বলে দিচ্ছি ভেটকি মাছের পাতুরিটার যে আমি রেসিপিটা তোমাদের মুখে বললাম, এইভাবে অন্তত করো, বুঝবে যে একদমই যেরকম আমরা নেমন্তন্ন বাড়িতে খাই সেম হয় খেতে। খালি আমার না ক্ষেত্রে মশলাটা একটু কম হয়ে গেছিলো, আর একটু বেশি করে দিতে হবে। আমি আবার ভাবছিলাম যদি বাই চান্স কম হয়ে যায়। তো আমি তোমাদের সবসময় বলি নিজের এনার্জি লেভেল, মানে নিজের শরীরের যে এনার্জি লেভেল সেটাকে বাড়িয়ে রাখবার সবথেকে মোক্ষম জিনিস হচ্ছে বাইরের আউটসাইডের যে ধরনের নেগেটিভ কথা তোমাদের মনকে খারাপ করছে সেগুলোকে থেকে তো দূরে থাকা, এটা একটু সাধ্য সাধনার বিষয়। তার জন্য কী করতে হয়, নিজের যে কোনো সারাদিনে একটা কাজ নতুন কিছু করা উচিত, সেটা একটা নতুন পার্ট বই পড়া উচিত বা নতুন কিছু সিনেমা দেখা উচিত বা একটা নতুন কাজ করা উচিত। আমি যেমন এই ধরনের কাজ করতে ভালোবাসি, সেটা রান্না হোক বা কোনো একটা ঘর গোছানো হোক, যেটা নতুন হবে আমার কাছে, সেই ধরনের কিছু করতে পছন্দ করি। এতে মনের মধ্যে যদি কোনো গ্লানি থাকে, কষ্ট থাকে, রাগ থাকে, সেগুলো যেমন দূর হয়ে যায়, আর তোমার মনটা অনেক ঝরঝরে ফ্রেশ থাকবে। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম পাতুরি বানালাম, জানো তো। যদিও পাতুরি বানানো খুবই সহজ, আমি জানতাম কিভাবে বানাতে হয়, তারপরেও কোনো দিন বানাইনি। মনে হতো দূর নেমন্তন্ন বাড়িতে এই ধরনের খাবারগুলো খাওয়া ভালো, কিন্তু আজকে যখন মানে আমার বাচ্চাটার জন্যই অ্যাকচুয়ালি আমাকে বানাতে হয়েছে, কারণ ও না খেতে ভীষণ ভালোবাসে, অন্য কোনো মাছ তো ভালোবাসে না, তো খেয়ে এসে একদম মোহিত হয়ে গেছে, জানো তো। ও রিয়াকশানটা ধরে রাখতে পারিনি, কারণ আয়ুষ্মানের এক্সাম চলছে। আর আমি মোটামুটি এই বছর থেকে ওর সমস্ত পড়াশোনার দায়িত্বটা নিজের হাতে। হ্যাঁ, ওর ম্যাথসের টিচার আছে, কারণ আমি ম্যাথসে যেহেতু কাঁচা ছিলাম, কাঁচা বলতে এখন মনে হয় আমি বোধহয় এখনের মতন যদি আমার ম্যাথসে বুদ্ধি থাকতো তাহলে হয়তো আমি সায়েন্স নিয়েই পড়তে পারতাম, কারণ ছেলেকে অঙ্ক শেখাতে শেখাতে আমিই এখন অঙ্কে খুব পোক্ত হয়ে গেছি। তো যাই হোক, ওর যেহেতু পরীক্ষা চলছে, ওর পেছনে অনেকটা সময় আমাকে দিতে হচ্ছে, প্লাস নিজের কাজটাও চালিয়ে যাওয়ার চেষ্টা করছি, তোমাদের কাছে নতুন কিছু আনার চেষ্টা করছি। জানি নতুন কিছু মানুষ দেখার সংখ্যা কম, আসলে মানুষ ভালো থাকতে চায়, কিন্তু ভালো থাকার যে প্রসেসগুলো যারা দেখায় তাদের ব্লগগুলো মানুষ বা তাদের অনুসরণ মানুষ করতে চায় না।
অনেকেই ভাবে এইসব লাইফস্টাইল আবার দেখার কী আছে, কিন্তু এই লাইফস্টাইলগুলোই আমাদের জীবনে ভালো কিছু এনে দেয়। মানুষ কী করে, সুখ খোঁজার জন্য আউটসাইডে যায়, সে ঘুরতে যায়, সে শপিং করে, কিন্তু বাড়ি ফিরে কিন্তু আবার সেই মন খারাপই, মানে মন খারাপ তাকে গ্রাস করে। তো সেই জন্য আমার মনে হয় যে আমি যতটুকু পারি তোমাদের বলবার চেষ্টা করি এই জিনিসগুলো কিভাবে আমি ওভারকাম করে উঠেছি। তো পাতুরিগুলো তো দেখলেই জাস্ট ম্যারিনেট করা ছিল, কলা পাতার মধ্যে একটা করে দিয়েছি, দিয়ে প্রথমে কিন্তু একটা ফোল্ড দিয়েছি, দিয়ে দু সাইডে যে সামনে থেকে যেগুলো থাকে সামনে আর নিচের দিকে সেগুলোকে মুড়িয়েছি, মুড়িয়ে তারপরে আবার একটা ফোল্ড দিয়েছি। দেখো আমি আর একবার তোমাদের খেয়াল করো ভালো করে, এতে না একটু মশলা বেরোবে না, প্লাস খুব ভালোভাবে জিনিসটা ফ্রাইও হবে। তো এখানে মশলা দিয়ে দিলাম, আরও একটু মশলা দিতে হবে, মানে যেটুকু দিয়েছি তার থেকেও বেশি দিতে হবে। এরপরে এই যে প্রথমে এতটা এভাবে মুড়লাম, তারপরে দু সাইডে এভাবে মুড়ে দিলাম, আবার এই এক সাইডটা এইভাবে চেপে আটকে দিলাম, দিয়ে এবার একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিলেই কিন্তু খুব মানে ইজি জিনিসটা, কিন্তু একটু টাইম নিয়ে করতে হয়, কিন্তু ভীষণ সোজা। হ্যাঁ, রান্নাটাও খুব সোজা, ততটাই টেস্টি। তো এটা আমার কাছে একটা নতুন জিনিস, হয়তো অনেকেই এভাবে করেছো। একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, এমনিতেই কাঁচা লঙ্কা আমি বেটে মানে একটু ঝাল ঝালই করেছি, রান্নাটা একটু ঝাল না হলে তো খেতে ভালো লাগে না। তো তোমরা কারা বাড়িতে মানে পাতুরি খেতে ভালোবাসো গরম ভাতের সাথে আর বাসমতি রাইস হবে, আহ আর কাকে বলে, আর কিচ্ছু লাগবে না। যদিও এর সাথে আমি একটা নতুন জিনিস বানিয়েছিলাম, নতুন নয় ওটা, সরি, ওটা বহুবার আমি বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। সেটা হচ্ছে ঢ্যাঁড়সটাকে মানে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা সব দিয়ে না সেদ্ধ বসিয়ে দিই, মানে জলটা শুকিয়ে শুকিয়ে যায়, নুন সব দিয়ে ওটা পরে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। তো দেখো অনেকগুলো তোমাদের সাথে কিন্তু পাতুরি মোড়ানোর প্রসেসটা শেয়ার করেছি, আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না, মানে যারা জানো না তাদের জন্যই শেয়ার করা। তো হয়ে গেল এখানে। এরপর আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, এগুলো নর্মাল কড়াইতেও হয়। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল অল্প করে। দেখো সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে ভালো করে, আমার এই কড়াইটা ছোট, যদি আরেকটু বড় কড়াই হয় 4টে 5টা একসাথে দিয়ে দেওয়া যেতে পারে। তো আমি এখানে 3টে দিয়ে দেবো। আগে চলো দেখাই, দেখতে কি সুন্দর যে লাগছিল, নিজের কাছে নিজেরই ভালো লাগে জানো তো। ওই যে তোমাদের সবসময় বলি না, প্রশংসাটা নিজেকেই করতে হয়, নিজের ভালো লাগার দায়িত্ব নিজেকেই নিতে হয়, পরকে মানে পরে সেই দায়িত্ব নেবে না। তো এগুলো ছোট ছোট জিনিসগুলো দেখলেও তুমি যখন এই নতুন কিছু করে সফল হবে না, তোমার নিজেরই মনটা ভালো হয়ে যাবে। আমার তো তাই হয়েছিল। আর এই যে ঢ্যাঁড়স ভাতেটা ওখানে বসিয়েছি, মানে সেদ্ধটা ওটা হচ্ছে। আর এখন এটাকে মানে এক একটা পিঠ একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, না হলে কি বলো তো কলা পাতাটা তো ওপর থেকে কালো দেখাবে, ভেতরটা কিন্তু ভাপে সিদ্ধ হবে না। দেখবে যখন তুমি উল্টাবে কলা পাতাটা না ফুলে উঠবে, তখন বুঝবে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এই জলটা পুরো শুকিয়ে যাবে কিন্তু। দিয়ে তারপর তুমি সর্ষের তেল দিয়ে মেখে ভাত দিয়ে খাবে, অপূর্ব লাগে। তো এই যে একটা পিঠ হয়ে গেছে, আবার এই একটা পিঠ আমি এদিকে উল্টিয়ে দিচ্ছি। যখন হয়ে যাবে দেখবে কলা পাতাগুলো না পুরো ফুলে উঠেছে, আমি তোমাদের দেখাচ্ছি।
তো দেওয়ার সময় বা আয়ুষ্মানকে খেতে দেওয়ার সময় ওগুলো আমি আর ক্লিপসগুলো তুলতে পারিনি। তো নিজের খাওয়ার সময় লাস্টে একটা আমি শুকনো শুকনো খেতে ভালোবাসি, ওটা রেখে দিয়েছিলাম, তো ওটাই দেখালাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।